যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই শুভ সংকেতগুলো দেখা যায় বন্ধুরা যদি প্রতিদিন সকালে আপনারা এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে সেই সংকেতগুলি কি আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজা পাঠ এবং ব্রত পালন করেন ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানা থেকে শুরু করে ভোগ নিবেদন করে যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন কিন্তু আপনি কি জানেন তিনি আমাদের এই বিষয়টি সংকেত দেন চলুন জেনে নিন সেই সংকেতগুলির বিষয়ে যা আপনাকে জানান দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে বন্ধুরা যখন আপনি পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনি সেটা হোক বা পরোক্ষভাবে তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারে। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যায় আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান কারণ সেই সময় মানুষ এই ভুলগুলি করে তারা কখনো পূজা পাঠ করে তারপর ছেড়ে দেয় আবার কিছুদিন পর পূজা করে তারপর আবার ছেড়ে দেয় এটি ঠিক নয় এতে ঈশ্বর চলে যান এটি আপনার কখনোই করা উচিত নয় অনেক লোক আছে যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন কিন্তু তারা নিজেরাই এই বিষয়টি জানে না এবং নিজেরাই তাকে অপমান করে ফিরিয়ে দেন তারা বলেন আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি তবু ঈশ্বর কেন আমাদের দেখা দেন না আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয় তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত বিস্তারিতভাবে বলবো যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন তাই চলুন জেনে নিন সেই সংকেতগুলি সম্পর্কে নমস্কার বন্ধুরা সনাতন পরিবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আশা করছি আপনারা ঈশ্বরের কৃপা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছে তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রথম সঙ্গে যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং বম্ভ আগের সময় নিজে থেকেই উঠে যান। প্রতিদিন আপনার ঘুম এই ভেঙে যায় পাশাপাশি যখন বম্ভ মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যেমন মন্দিরে পূজা করছেন মন্ত জপ করছেন তাহলে বম্ভ মুহূর্তে দেখা এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে যে ভগবান আপনার বাড়িতে আছে সংকেত দুই যদি বম্ভ মুহূর্তে সংখের আওয়াজ শুনতে পান মন্ত্রের আওয়াজ শুনতে পান ঘন্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম রাম বলছে এমন আওয়াজ যদি শুনতে পাওয়া যায় তাহলে এটি এমন একটা সংকেত যে ভগবান জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন সংকেত তিন যখনই আপনি স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আছে এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না শুধু আপনি অনুভব করেন এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয় এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানে আপনি এই সুগন্ধ পাবেন আর যদি আপনি আপনার বাড়ির পূজার ঘরের কাছে যাবেন তখন এই সুগন্ধ তীব্রতর হবে বন্ধুরা এই সুগন্ধ দেবী দেবতাদের ইঙ্গিত বাহিনী যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতর দুর্গন্ধ অনুভূতি শুরু করেন কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনমুগ্ধকর সুগন্ধ অনুভূতি করেন এটি অত্যন্ত সুন্দর মিষ্টি এটি এমনই একটি গন্ধ যেটি আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে নাম্বার চার যখনই আপনি পূজা করতে যান ঠিক সেই সময়ে যদি কোনো প্রাণী যেমন এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিত ঘটে অর্থাৎ আপনার পূজার সময়তেই তারা আসে তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরে দরজার সামনে করানারছে তার আগমন ঘটছে কারণ গুরু মাতা লোকনি স্বর হিসাবে বিবেচিত কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতি আর কোনো ভিক্ষু কেলে ঈশ্বর কোনো না কোনো রূপেই আসেন তাই আমাদের তাদের কখনোই তাড়ি দেওয়া উচিত নয় বরং তাদের সন্তুষ্ট করা উচিত অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত সম্মান দেওয়া উচিত সংকেত পাঁচ যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান তাহলে এর অর্থ হলো। ভগবানের কৃপা আপনার বর্তমান অনেক সময় এমন হয় যে কিছু নেয়ার জন্য আপনি এগিয়ে যান কিন্তু নেয়ার মুহূর্তে আপনার মনে সংশয় জাগ যায় সবকিছু ঠিক থাকার পরেও কোনো অচেনা কারণ আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না এটি দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হিসাবে বিবেচিত সংকেত ছয় যাদের ওপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হয় বা দরিদ্র সর্বত্রই সম্মান পান যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা তা অর্জন করে তবে তা ভগবানের কিপারি নিদর্শন ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করে যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকে তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদাই আনন্দিতই থাকে তাদের কোনো সমস্যায় ভয় দেখাতে হয় না তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলে সংকেত সাত প্যাঁচা দেখা শুভ হিন্দু ধর্মে প্যাঁচা দেখার বিশেষ গুরুত্ব রয়েছে প্যাঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে বিবেচিত করা হয় তাই আপনি যদি কোথাও প্যাঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত হিসাবে ধরা হয় কোন স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝিয়ে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন সংকেত আর খাদ্যভাসে পরিবর্তন আসা মা লক্ষ্মী যেই ঘরে আসে খাদ্যভাসে পরিবর্তন দেখা দেয় বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে বিশেষ বিষয় হলো এই সব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট হয় এছাড়াও এমন ঘরের মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের উপরে হারিয়ে ফেলে সংকেত নয় মা ধনের দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করে যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা সেই ঘরেই বাস করেন এছাড়াও মা লক্ষ্মী ব্যবহৃত ঝাঁটা খুব পছন্দ করে বলা হয় যে সকালে কোথাও যাবার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁট দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত সংকেত দশ সংখ্যের আওয়াজ শুভ সংকেত হিন্দু ধর্মের শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেয়া হয়েছে শুধু তাই নয় শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয় তাই কোন শুভ অনুষ্ঠান বা পূজায় শঙ্খ বাজানো হয় যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয় সংকেত এগারো যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখে তাহলে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন আপনার কোন মনোবাসনা খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কিপাল লক্ষ্য যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে অথবা কোনোদিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করান তাহলে দেবী দেবতাদের স্পষ্ট ইঙ্গিত দেয় যে আপনার পূজা প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হতে চলেছে ভগবান আপনার সমস্ত কষ্ট দুঃখময় দিন শেষ করতে চলেছে সংকেত বারো যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে কোনো পাখি বাসা বাঁধে তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবে না বরং তাদের জন্য কিছু দানা পানি রাখুন সংকেত তেরো আপনি যদি সকালে পূজা পাঠ করে বাড়ি থেকে বের হন কোথাও বানরের দল দেখেন তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধি হতে চলেছে ভগবান আপনার প্রতিশোধক চেষ্টা করুন সেই বানরদের কিছু খাবার দিতে সংকেত চলত পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমন হলে তাহলে এটি আগমন আর যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে তাহলে ইঙ্গিত দেয় যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছে পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্র জ্বলে ওঠে যে আপনার পূজা সিদ্ধি হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন দূর হবে সংকেত পনেরো রাত তিনটার পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয় যা আপনার সাথে অনেক কিছু বলতে চায় এই সময়ে বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত আর রাত তিনটের পর দেবতাদের কাছে প্রার্থনা ব্যর্থ হয় না ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন সংকেত ষোলো যদি স্বপ্নে উঁচু পাহাড় বা প্রবাহিত জলপ্রাদ দেখেন এবং সেই জল পান করেন তাহলে আপনি নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন তবে তা ঈশ্বরের কৃপায় সম্ভব বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছে যারা শিক্ষার সদ্ব্যবহার ব্যবহার করতে পারে না যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদের ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরই ক্ষতিগ্রস্ত হয় না আর্থিক ক্ষতিও হয় এমন মানুষদের নিজেদের ভাগ্যমান মনে করা উচিত সংকেত সতেরো যদি আপনার জীবন সঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা একজন ভালো সঙ্গী সমগ্র জীবনটাকে সুখী করে তুলতে পারে কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ এবং ক্লেশে কাটে দুই সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায় দিন যারা সঠিক ভুলের প্রার্থনা বোঝেন তাদের উপর ইষ্টদেবের আশীর্বাদ থাকে চার স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া এটি দেব কি পার লক্ষণ সকলের পক্ষে এটি সম্ভব নয় সংকেত আঠারো ভগবান আমাদের কাছে তা প্রকৃত রূপে দেখা দেন না কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য বলে গণ্য করা হয় যেমন মাতা পিতা গুরু বাবা পুজোর সময় যদি এদের এদেরকেও আপনি বাড়িতে আসেন তাহলে তা অত্যন্তই শুভ তাদের খালি হাতে ফেরাবেন না পূজার সময় ভগবানের মূর্তি থেকে কোন ফুল বা মালা আপনার উপর করলেই তা শুভ সঙ্গে এটি ঈশ্বরের কৃপা এটি মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত দেয় এই সমস্ত তথ্য জ্যোতিষ ও ধর্মীয় উপায় পরামর্শ নিজের বিশ্বাস ও আস্থায় প্রযোকুল তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী ও জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে